পৃথিবীর সবচেয়ে সুন্দর বৃষ্টি জাহাঙ্গীরনগরেই হয়। বৃষ্টির মধ্যেও লাইব্রেরিতে সারাদিন ব্যাপী পড়াশোনা, এমবিএ এর ক্লাসে প্রেজেন্টেশন চলছে, ক্লাস করা বাদ দিয়ে bcs এর পড়াশোনা। চলুন তাহলে দেখে নেই বৃষ্টির দিনে bcs প্রস্তুতির ভ্লগ। গত কয়েকদিন ধরেই একটানা বৃষ্টি হচ্ছিল। আজকে সকালেও ঘুম থেকে উঠে দেখলাম এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। এদিকে এমবিএ এর ক্লাস টাইম হয়ে গেছে, ওদিকে সাতচল্লিশতম bcs দরজায় কড়া নাড়ছে। বৃষ্টি আমার বেশ প্রিয়। বৃষ্টি এলেই সব কাজ থেকে ছুটি নিয়ে নিতে ইচ্ছা করে। গতকাল সারা রাত ধরে বৃষ্টি হওয়ায় ঘুম বেশ ভালোই হয়েছে। সকালে তো উঠতেই মন চাচ্ছিল না। এটা আমার জানালার দৃশ্য। ক্লাসে যাওয়ার আগে আজকের সারাদিনের একটা টু do list বানিয়ে ফেলবো, অর্থাৎ সারাদিনে কি কি করব। একেবারে বেরিয়ে পড়ব ক্লাস শেষেই সরাসরি লাইব্রেরিতে। ভিডিওতে যা দেখতে পাচ্ছেন আমার পড়ার টেবিল, পাশেই বুক শেলফ আর দেয়ালে টানানো আমার সিলভার প্লে বাটন। আজকে টু do লিস্টে আছে নিউজ পেপার, জব সলিউশন পড়া, একাডেমিক study আর অনলাইন ক্লাস। এই তো বেরিয়ে পড়লাম। বৃষ্টিতে রোড একদম চকচকে হয়ে গেছে। এটা আমার হল, আমার থাকার জায়গা, আমার একমাত্র আবাসস্থল। মজার বিষয় হচ্ছে আমার হলের আকৃতিটা কিন্তু একদম প্রজাপতির মতো। বাইরে একদম কেউ নেই, বৃষ্টির মধ্যে শুনশান নীরবতা। সামনে আগালেই দেখতে পাবো সবুজ জাহাঙ্গীরনগরের বাসগুলো রাস্তায় সারি সারি দাঁড়িয়ে আছে। এই যে এই সিনারিওটা দেখে আমার স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। এখানে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা একসাথে সারিবদ্ধভাবে ওদের ক্লাস করতে যাচ্ছে। এখন যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি এই রাস্তাটা আমার বেশ প্রিয়। পৃথিবীর সবচেয়ে সুন্দর রাস্তা মনে হয় এটাকে আমার কাছে। এই তো আর কয়েকটা দিন ক্যাম্পাসে আছি। ক্যাম্পাস ছেড়ে গেলে হয়তো এত সুন্দর বৃষ্টি আর কখনোই উপভোগ করা হবে না। আমার রেকর্ড করা বৃষ্টির ক্লিপগুলোর মধ্যে এই ক্লিপটা আমার কাছে সবচেয়ে প্রিয়। এটা একটা লেক, লেকে বৃষ্টি পড়ছে, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল বৃষ্টির মধ্যে এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি। কিন্তু ক্লাসের তাড়া আছে, যেতেই হবে। হাতে সময় খুব একটা বেশি নেই, তাই একটা রিক্সা নিয়ে নিতে হলো। এই তো সামনে দেখা যাচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ শহীদ মিনারটি বৃষ্টির মধ্যে তিন পায়ের উপর ভর করে দাঁড়িয়ে আছে। আমি বিজনেস ফ্যাকাল্টির স্টুডেন্ট। আমার ফ্যাকাল্টি আমার হল থেকে প্রায় চার কিলোমিটার দূরে। এই যে জাহাঙ্গীরনগরের লাল ডাবল ডেকার বাসগুলো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ভিজছে। এভাবে বৃষ্টির মধ্যে হাত বের করে দেওয়ার আলাদা একটা আনন্দ আছে। এই তো আমার ফ্যাকাল্টি পেতে আর বেশি দেরি নেই। সামনে দেখতে পাচ্ছেন রং পুকুর, এটা ক্যাম্পাসের সবচেয়ে বড় পুকুর। এই তো আমার ফ্যাকাল্টি। ফ্যাকাল্টি যেন বৃষ্টিতে ডুবে যাওয়ার মতো অবস্থা। এখন আমার ক্লাসরুমে চলে যাওয়ার পালা। ক্লাসে গিয়ে দেখলাম অলরেডি ম্যাম ক্লাসে চলে এসেছেন।
এক্সটেন্ডের অফারে যেটা হচ্ছে,
এই তো একটা ক্লাস শেষ, এবারে আরেকটা কোর্সের প্রেজেন্টেশন শুরু। আজকে টোটাল তিনটা গ্রুপ প্রেজেন্টেশন দিবে।
Some other characteristics which
class ফাঁকি দিয়ে bcs এর পড়া গুছিয়ে নেয়ার ব্যর্থ চেষ্টা।
correct expert. The first
Is preparing evidence financial literacy.
The first one is what uh, one, uh, one issues and explain.
Class তো শেষ, এবারে লাইব্রেরিতে ফিরে যাওয়ার পালা। লাইব্রেরিতে ফিরে যাওয়ার পথে এই বৃষ্টিটা বেশ উপভোগ করছিলাম। এই তো লাইব্রেরি দেখা যাচ্ছে। যখন আসলাম ঠিক তখন দুপুর দুইটা বাজে। সবাই সকাল সাড়ে সাতটা থেকে পড়তে পড়তে ক্লান্ত। এখন কিছুটা ফাঁকা যদিও লাইব্রেরি, অনেকে হয়তো বাসায় গিয়ে ঘুম দিচ্ছে। এই যে বাইরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যেও কারো যেন প্রস্তুতি একটুও থেমে নেই। আমি একটা জিনিস সবসময় চেষ্টা করি, যাই পড়ি না কেন সেটা লেখার চেষ্টা করি। লিখলে যেটা হয়, আপনি যা পড়ছেন সেটা আপনার ব্রেইনে একদম পার্মানেন্টলি লেখা হয়ে যাচ্ছে। আপনার ব্রেইনে লেখা হয়ে যাওয়া মানে ওই জিনিসটা আপনার খুব বেশি দিন ধরে মনে থাকবে। সেই সাথে আপনার চাকরির পরীক্ষায় যেহেতু রিটেনের মার্কসটা অনেক বড় প্রভাব ফেলে, সো আপনার রিটেনের প্র্যাকটিসটাও খুব ভালো মতো হয়ে যাচ্ছে। আপনিও ট্রাই করতে পারেন পড়ার পাশাপাশি যেটা পড়ছেন সেটা লেখার। আমি ইদানিং একটা জিনিস খুব বেশি ফলো করি, আপনারাও ফলো করতে পারেন। আমি অতিরিক্ত কোনো কিছু পড়ি না, শুধুমাত্র টু the পয়েন্টে ইম্পর্ট্যান্ট এবং শর্টকাটে খুব ইজি ওয়েতে পড়ার চেষ্টা করি। যেই জিনিসগুলো বিগত পরীক্ষায় এসেছে এবং সেই টাইপের বাইরে অতিরিক্ত কখনোই আমি পড়তে যাই না। একটা বই যখন বাজার থেকে কিনি, সেখানে কিন্তু অনেক অতিরঞ্জিত এবং অতিরিক্ত তথ্য দেয়া থাকে। এত তথ্য দাগিয়ে দাগিয়ে পড়ে একজন মানুষের পক্ষে যেমন মনে রাখা সম্ভব না, সেই সাথে একটা পুরো কমপ্লিট প্রিপারেশন অল্প সময়ের মধ্যে নেওয়া সম্ভব নয়। এই জন্য আপনারা যখন একটা বই কিনবেন, সেই বইয়ের বিগত সালের প্রশ্নগুলো অন্তত পড়ে ফেলবেন। আপনার সেই বিস্তারিত পড়ার দরকার নেই, ওখান থেকে কখনোই প্রশ্ন আসে না। প্রশ্ন আসলে শুধুমাত্র এই বিগত সালের প্রশ্ন থেকেই আসবে। এজন্য বিগত সালের প্রশ্নগুলো একটাও বাদ দিবেন না। যদি পুরা বইয়ের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেলেন, আপনি যে কোনো চাকরি পরীক্ষায় প্রিলিতে টিকবেন, এতটুকু বলাই যায়। এই যে এই রুমটাতে বসেই কিন্তু আমি পড়ছিলাম। পড়তে পড়তে ক্লান্তি এসে গেলে আমি এই কাজটা খুব বেশি করি। হাতের উপর মাথা রেখে একটু চোখ বুজে থাকি কিছুক্ষণ, এতে ব্রেইনটা আবার রিফ্রেশ হয়ে ওঠে নতুন উদ্যমে কাজ করার জন্য। অনেক তো পড়া হলো, এবার একটু চা খাওয়ার পালা। চায়ের আড্ডায় ক্যারিয়ারের কত অনিশ্চয়তা না পাওয়ার গল্প। এই যে দ্বিতীয় তলার ডেস্ক, এখানে সবাই বসে পড়ছে, একসাথে অনেক মানুষ পড়ছে। এটা আসলে অনেক বড় মোটিভেশনাল ফ্যাক্টর। সবাই যখন আপনার সামনে এভাবে পড়বে, আপনি আসলে পড়ার জন্য অন্যরকম একটা মোটিভেশন খুঁজে পাবেন।
বৃষ্টির দিনে টং দোকানে চা খাওয়ার যেন মজাই আলাদা। এই যে টং দোকানটা, এটা লাইব্রেরির পাশেই অবস্থিত। একাধারে বৃষ্টি পড়েই যাচ্ছে। লাইব্রেরির সামনের এই দৃশ্যটা বেশ সুন্দর। লাইব্রেরির সামনের বৃষ্টি উপভোগ করার জন্য আমি একটা রিকশায় উঠে পড়লাম।
দাঁড়াবেন, দাঁড়ান, আমি এই যে পুকুরের ভিডিওটা করবো, দাঁড়ান।
ওনাকে বললাম যে আপনি জাস্ট আমাকে একটু ঘুরিয়ে আনবেন, আমি আপনাকে ভাড়া দিয়ে দিব। এই যে এই পুকুরে বৃষ্টি পড়ার দৃশ্যটা, এটা যেন একদম স্বর্গীয় বৃষ্টি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এখন যান।
এ পাশেও পুকুর, ও পাশেও পুকুর, আর মাঝখান দিয়ে রাস্তা। আহ, এই জীবন কি আর হবে? এমন মানব জীবন কি আসলেই আর হবে? মরে যাওয়ার পর হয়তো পৃথিবীর এই বৃষ্টিটাকেই আমি সবচেয়ে বেশি মিস করব, আর পৃথিবীর খাবারকে। চলুন তাহলে আপনাদের একটু বৃষ্টি দেখিয়ে আনি।
আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, ঘুরে আবার নিয়ে নামাই দিয়ে আসবে লাইব্রেরিতে। আপনার সামনে গিয়ে এখন ঘুরবেন, ঘুরে লাইব্রেরিতে চলে যাবেন আবার।
বৃষ্টির দিনে বাদাম খাওয়ার আলাদা একটা মজা আছে। সিনিয়র আর জুনিয়রদের সাথে বাদাম খেয়ে নিলাম। বৃষ্টি উপভোগ করা শেষে আবারও পড়ায় ফেরার পালা, আবার একটু পড়ে নিব। রাত হয়ে গেছে, এবারে লাইব্রেরি থেকে বেরিয়ে পড়লাম। দেখলাম এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই তো বৃষ্টির মধ্যে অন্ধকারে লাইব্রেরির অবস্থা, আমি ছাতার নিচে। তারপর সামনে এগিয়ে গেলাম, দেখলাম রাস্তায় বেশ পানি জমে গেছে। রাতের খাবার খেতে চলে আসলাম লামিসার কাচ্চির ঘরে। যেহেতু খিচুড়ি খেতে মন চেয়েছিল, সো এখানে খিচুড়ি খাবো। এখানকার খিচুড়িটা বেশ সুস্বাদু, আমার কাছে খুবই ভালো লাগে। সো আমি আর আমার ফ্রেন্ড মিলে, আমার ফ্রেন্ড কাচ্চি খেলো এবং আমি খিচুড়ি, ভালো লেগেছে। তারপরেই রাতের খাবার শেষে চা না খেলে আসলে হয়ই না, আর বৃষ্টির দিনে তো একটু এক্সট্রা বেশিই চা লাগে, চা খেয়ে নিলাম। এভাবেই আমার আজকের দিনটা কাটলো। বেশ সুন্দর একটা দিন, আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।